নমস্কার সকল বন্ধুদেরকে আমি জানাচ্ছি, আমার এই অনুরোধটা তোমরা সকলে রেখো। আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে গুগলের কাছে, আজ এত বছর ধরে আমি ওয়াইটিতে আছি, কি পেলাম ওয়াইটি থেকে? আমি ভিডিও তো প্রত্যেক দিন আপলোড করছি, প্রত্যেক দিন আমার শর্ট ছাড়ছি, কোথায় আমার ভুল আছে আমি বুঝতে পারছি না চ্যানেলে। যারা আজকে চ্যানেল খুলছে কালকে তাদের দেখো চ্যানেল মনিটাইজেশন হয়ে যাচ্ছে। আজ 2 বছর ধরে আমি ওয়াইটিতে আছি, কাজ করছি, আমি কোনো সুযোগ সুবিধা কিছুই পেলাম না। শুধু পয়সা খরচা করে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের বউদের এই হেনস্থা হচ্ছে। হ্যাঁ, আমি যদি আগে জানতাম যে গুগল অ্যাকসেপ্ট করছে তাদেরই, যারা নোংরা নোংরা ভিডিও করছে, যারা খারাপ খারাপ ভিডিও পোস্ট করছে, তাদের গুগল অ্যাকসেপ্ট করবে। আর আমাদের মতন ঘরের বউদের, যারা সাধারণ ঘরের বউ, খুব কষ্ট করে তাদের সংসার চলে, জীবন চলছে, খুব কষ্ট করে তারা সারাদিন ভিডিও করার পর যখন ভিউজের দিকে তাকিয়ে রয়েছে তখন দেখছে 10টা, 15টা, 20টা, 30টা ভিউ। কেন? একটা কথা বলতে পারো যে গুগল যদি বলেই দিত যে যারা নোংরা ভিডিও করবে তারা ওয়াইটিতে থাকবে, আর যারা ভালো ভিডিও করবে তারা ওয়াইটিতে থাকবে না, এই কথাটা যদি গুগল আগে থাকতে বলে জানিয়ে দিত, তাহলে হয়তো আমাদের মতন গরিব গুরব মেয়েরা হয়তো আশায় বসে থাকতো না। যেমন আমি আজ 2 বছর ধরে আশায় বসেছিলাম যে হয়তো আমার চ্যানেলটা গুগল হয়তো অ্যাকসেপ্ট করবে, কিন্তু করেনি। করেছে শুধু তাদেরই যারা নোংরা নোংরা প্রত্যেক দিন ভিডিও দিয়েছে, নোংরা নোংরা পোস্ট করছে, ভিডিও ছাড়ছে, ছবি ছাড়ছে, তাদেরই গুগল অ্যাকসেপ্ট করছে, তাদের ভিডিও ভাইরাল করছে। আর আমাদের মতন ঘরের বউদের ভিডিও ভাইরাল করছে না, কেন জানি না। বলে দিতে পারতো গুগল যে তোমাদের মতন মধ্যবিত্ত পরিবারের এখানে আমাদের কোনো জায়গা নেই, তাহলে হয়তো আমরা ওয়াইটিতে কাজ করতাম না। শুধু তাদের জন্য ওয়াইটি, যারা নোংরা ভিডিও করছে, নোংরা পোস্ট করছে, তারাই শুধু থাকতে পারবে। অনেক আশা করে এসেছিলাম এই জায়গাতে, আজ ওয়াইটি ছাড়তে বাধ্য হচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে গুগলের জন্য। গুগল যদি মনে করতো যে আমার ভিডিও ভাইরাল করবে, ভিডিও ছড়াবে, তাহলে গুগল পারতো, কিন্তু গুগল করেনি সেটা। গুগল শুধু তাদেরই করেছে যারা পিছনে বিরিয়ানি খাচ্ছে, সামনে শাক সিদ্ধ আলু সিদ্ধ খাচ্ছে, তাদেরই ভাইরাল করছে, তাদেরই ভিডিও ছড়াচ্ছে। আমাদের মতন আমরা যেটা সাদা সিধে, আমরা সবার সামনে যেটা করছি, পিছনেও সেটা করছি, সামনেও সেটা করছি, আমাদের ভিডিও আমাদের কোনোদিন গুগল ছড়ায়নি। আমাদের মতন এই জায়গা না, সেটা আমি আজ বুঝতে পারলাম 2 বছর পর, 2 বছর কাজ করার পর। হ্যাঁ, আমি জানি যে আমি এই কথাগুলো বলছি তাতে গুগলে কোনো যায় আসে না, সেটাও আমি বুঝতে পারছি, কিন্তু এত বছর ধরে যে আমি রয়েছি, তাহলে আমাদের পরিবর্তনটা কোথায় আসবে, কিসে আসবে? আমরা যদি নোংরা ভিডিও করি তাহলে গুগল আমাদের ভিডিও ছড়াবে, কিন্তু তেমন পরিবারের বউ তো আমরা নই যে আমরা নোংরা নোংরা ভিডিও করব, নোংরা নোংরা সেজে ভিডিও পোস্ট করব, সেরকম তো নই।
আর আজকে আমি ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আমি আজকে এসেছি এই ভিডিও, আর এই ভিডিওটাই আমার লাস্ট ভিডিও। আমি আর এই ওয়াইটিতে থাকতে পারছি না, আমি আর পারছি না, কেননা আমি অধৈর্য হয়ে যাচ্ছি। এতদিন অনেক অনেক ধৈর্য ধরে আমি এখানে এসেছিলাম, ছিলাম, যে যাতে আমার ভিডিওটা আমার হয়তো গুগল একদিন না একদিন হয়তো চোখে পড়বে, কিন্তু দেখলাম না, আমাদের চোখে পড়বে না এই ভিডিও। অনেক কষ্ট করে এই জায়গাতে এসেছিলাম, অনেকের অনেক কথা শুনেছি, খারাপ খারাপ কথা, তবু টিকেছিলাম যে হয়তো গুগল হয়তো কোনো না কোনো দিন আমাদের হয়তো সত্যিই দেখতে পাবে, কিন্তু দেখতে পেলো না। যারা কালকে চ্যানেল খুলছে আজকের মধ্যে তাদের মনিটাইজেশন হয়ে যাচ্ছে, 4 মাস 6 মাসের মধ্যে। কেননা ওরা নোংরা ভিডিও করছে, আমরা যে ভালো ভিডিও করেছি। সত্যি আমি বুঝতে পারিনি যে নোংরা ভিডিও করলে এই জায়গাটা আসতে পারে সবাই। যাই হোক বন্ধুরা, যারা আমার সাপোর্ট ছিলে এতদিন ধরে, আমার ভিডিও দেখছিলে, আমার পাশে ছিলে, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আজ আমার শেষ ভিডিও, আজকে আমি তোমাদের কাছ থেকে বিদায় নিতে চাইছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কষ্ট হলেও বন্ধুরা কিছু করার নেই, কেননা আমি আর পারছি না। অনেক দিন ধরে রয়েছি, অনেক চেষ্টা করেছি, বুকে কষ্ট মনে কষ্ট নিয়ে ভিডিও করে গেছি, আর পারছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। শেষ বিদায় আজকে তোমাদেরকে জানালাম।